অত কাছে যেও না, তুমি চলে এসো। এদিকে যাও, এদিকে যাও। হুম।
এটা পড়ে যাবে এখনই। এদিকটা দেখো, এদিকটা, এদিক এদিক এদিকটা সব সব সব
ওইটা আসবে না, ওই ওই চাঙড়গুলো পড়ে।
পুরো লাইনটা চলে গেছে একদম, পুরো ফুল ফরমেট।
হুম।
এদিকটা মারো, এদিকটা, এদিকটা ঘোরাও হালকা হালকা।
হ্যাঁ।
আজকে ইনফরমেশন পেয়েছি দু ঘন্টা আগে রাফলি এই হয়েছিল কি এখানে ভাঙানো শুরু করেছে।
নামা নামা।
বলছে কি সাত আট ফিট একদমই ভাঙিয়ে দিয়েছে দু তিন ঘন্টার মধ্যে। তো আপাতত রাত্রিবেলার জন্য আমরা সিভিক পুলিশ, সিভিল ডিফেন্সকে এখানে তেনাত করে দিচ্ছি। পুলিশ আছে, আমরা অ্যাডমিনিস্ট্রেশন আছি এখানে। রাতের বেলা যদি নৌকা দরকার পড়বে তো নৌকা চলবে, কিন্তু কালকে ভোরবেলা ছটায় আমরা পুরোটাই যে যে ঘাট আছে এখানে সব সিল করিয়ে দেবো। তারপর ইরিগেশন ডিপার্টমেন্ট এসে এখানে যে এমবার্কমেন্ট যে করতে হবে ওটা করা যাবে।